এবং সাথে আমরা দেখতে পাই এখানে ছাদের উপরে যে রেলিং আছে, রেলিং ওয়াল আছে, এই রেলিং ওয়াল ভেঙে নিচে যে পথচারী আছে পথচারীর উপর পড়ে এবং সাথে স্পটে তিনজন গুরুতর আহত হয়। সাথে সেখানে যে উপস্থিত যে জনসাধারণ আছে তারা তাদেরকে উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় মিরপুর হাসপাতালে নিয়ে যায়। আমরা এসে এই আনস্টেবল অবস্থায় আমরা পাই এবং প্রত্যেকটা রুমে আমরা সার্চ করি আর কোথাও কোনো লোক আটকে আছে বা আহত হয়েছে কিনা, এবং এখানে দেখছি একটা পজিশনে যে আনস্টেবল অবস্থা আছে সেটা আমরা অপসারণ করে ঝুঁকিমুক্ত করার কাজ করতেছি।
আচ্ছা, এখন পর্যন্ত কয়জন আহত আছে অথবা নিহত কয়জন?
আমাদের এখানে উপস্থিত জনসাধারণ থেকে আমরা ভাষ্যমতে তিনজন গুরুতর আহত ছিল, আহত অবস্থায় তিনজন, এই তিনজনকে তারা দ্রুত মিরপুর হাসপাতালে প্রেরণ করে।
আপনার নাম কি? আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নামুল হক, আমি জোন কমান্ডার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সদর জোন 1। একটা স্পেশাল রেস্কিউ টিম এবং সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে একটা স্পেশাল রেস্কিউ টিম অবস্থলে আগমন করে। আসার সাথে আমরা দেখতে পাই এখানে আটতলা ভবনের ছাদে যে রেলিং আছে, রেলিং ভেঙে ভূমিকম্পের কারণে এখানে পথচারীর উপর ভেঙে পড়ে এবং তারা সাধারণত খুব গুরুতর আহত অবস্থায় পড়ে যায় এবং উপস্থিত সাধারণ জনগণ তাদেরকে উদ্ধার করে দ্রুত আহত অবস্থায় মিরপুর হাসপাতালে নিয়ে যায়। আমরা এসে এখানে দেখতে পাই এই ভবনটার এই কানিসের অংশে বিভিন্ন কিছু ঝুঁকি অবস্থায় আনস্টেবল অবস্থা আছে, আমরা এগুলো অপসারণ করতেছি এবং কোনো লোক আটকাচ্ছে না সেটা আমরা সার্চ কার্যক্রম চলমান আছে, আমরা অপসারণ করে আমরা আমাদের কার্যক্রম শেষ করব।
এই ঘটনায় নিহত আহত
যে আমরা সাধারণ যে উপস্থিত জনতা জানতে পারি এখানে তিনজন লোক রেলিং তাদের গায়ের উপর পড়ে পথচারী অবস্থায় তাদেরকে গুরুতর আহত অবস্থায় মিরপুর হাসপাতালে প্রেরণ করা হয়। আমরা এই মেসেজটা পাই।